আব্বা আইতাছে, ধান নিয়ে যাইতাছে তুইলা, আমরা বইয়া বইয়া দেখতেছি যে সবাই ধান তুলতাছে। আমরা রোদে বসে আছি, সূর্যটা ঠিক আমার মাথার উপরে লাগতেছে, খুব রোদের তাপ অনেক বেশি। এই যে আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, এই দেখেন এই যে আমার ছোট ভাই, আর এই দেখেন সারা মানে বন্দে মানুষ কাজ করতেছে। এবার দূর ইন্ডিয়ার পাহাড় দেখা যায়। এই দেখেন আকাশ নীল, আকাশের নিচে বসে আছি আমরা। দেখেন তারা বনের মধ্যে কিভাবে লাফাচ্ছে, বনের মধ্যে লাফাচ্ছে তারা। ওরা তো টাউনে থাকে, এগুলো পায় না, তো এগুলো পেয়ে তারা কি আনন্দ করতেছে দেখেন, মজা করতেছে। এই যে আমার ছোট বোন, ওর ছেলেটা অনেক যন্ত্রণা দিতেছে, কান্না করতেছে শুধু, কি চায় নিজেও জানে না, একটু খেলতেছে না, একটু অসুস্থ ছিল, অসুস্থ থেকে উঠছে, অনেক রাগ তার, শুধু রাগ পায়। দেখেন তারা খেরের মধ্যে কিভাবে খেলতেছে, কি করতেছে? চুলকাইব না শরীর, চুলকাইব তো, চুলকাইব পরে দেখবাই না, গোসল করবাই নি এখন, চুলকাইব, বনো উঠিও না।
গোসল করলে এখন গিয়া?
না, এখন গোসল করলে ঠান্ডা লাগবো।
আমি করতাম তো।
না, বনে উঠিও না। এই যে ধান, আমাদের ধান, ধানগুলো রোদে শুকানো হচ্ছে, এগুলো মেশিনে পেরানো হবে, প্রস্তুত করা হচ্ছে। ওই যে দূরে মহিষ দেখা যায়। ধানগুলা তোলা হচ্ছে।
তুমি সেম কাপড় দিতে কিন্তু,
আর কইছি না কেন লাফাইতে না, শরীর চুলকাইব তো। শরীর চুলকাইব। না, হ্যাঁ, শরীর চুলকাইব তো।
চুলকাইব গো সকিনা।
যা ধরো গিয়া। চা দেখতেছো, এরা খেলতেছে যে। তুমি খেলবা, যাইবা? দেখছো এরা কি মজা করতেছে?
যাও, যাও, খেলো গিয়ে।
এরা কি মজা করতেছে? তুমি যাইতা না?
ও মামার সাথে যাও না।
তো মামার সাথে যাও, মামার সাথে, সাকিবের সাথে যাও। তোমার কি হয়েছে? তুমি নানা বাড়ি এসে এনজয় করতেছো না? চা দেখছো তোমার আপুরা কিভাবে খেলতেছে? দেখো, দেখো। যাও, যাও, যাও। দেখছো এরা কি মজা করতেছে?
এ, সবই পড়াইও না।
দেখছেন, শরীর বড় লেগেছে।
এই তো চাঁদও খেলাও, চাঁদও খেলাও। চাঁদের কি হইলো? হ্যাঁ, চাঁদ এখন ভয় পায়, শুধু ভয় পায়। চাঁদের মন ছোট হয়ে গেছে, চাঁদে ভয় পায় এখন। ইয়া, শরীরে চুলকাইব তো। গাইস, দেখেন আমার মেয়েরা এতদিন পরে আসছে, কি মজা করতেছে, আনন্দ করতেছে। তো আপনাদের সাথে সুন্দর মুহূর্তগুলো আমরা শেয়ার করি। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভিডিওগুলো যদি পারেন শেয়ার করে দিবেন। ইস রে, আমার চাঁদটা এবার খেলতেছে না, অন্যবার আসলে অনেক খেলাধুলা করে, ও শুধু দৌড়ার উপরে থাকে, কিন্তু আজকে শুধু কান্না করতেছে, অসুস্থ তো। আরে জুতা ফেলাইতেছো কে রে? তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।